মাত্র হাজারে পাঁচ টাকা খরচা করে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি টাকা পাঠাইতে পারবেন এবং আপনি যাকে টাকা পাঠাবেন সেই টাকাগুলো খুব সহজে তুলতেও পারবে। আপনি যদি এক হাজার টাকা পাঠান তাহলে আপনার খরচা হবে দশ টাকা, আপনি যদি দুই হাজার টাকা পাঠান তাহলে আপনার খরচা হবে দশ টাকা, আপনি যদি তিন হাজার টাকা পাঠান তাহলে আপনার খরচা হবে পনেরো টাকা, আপনি যদি পাঁচ হাজার টাকা পাঠান তাহলে আপনার খরচা হবে পঁচিশ টাকা, আপনি যদি সাত হাজার টাকা পাঠান তাহলে আপনার খরচা হবে পঁয়ত্রিশ টাকা, আপনি যদি দশ হাজার টাকা পাঠান তাহলে আপনার খরচা হবে পঞ্চাশ টাকা, আপনি যদি পনেরো হাজার টাকা পাঠান তাহলে আপনার খরচা হবে পঁচাত্তর টাকা, আপনি যদি বিশ হাজার টাকা পাঠান তাহলে আপনার খরচা হবে একশো টাকা, আপনি যদি পঁচিশ হাজার টাকা পাঠান আপনার খরচা হবে একশো পঁচিশ টাকা, আপনি যদি তিরিশ হাজার টাকা পাঠান তাহলে আপনার খরচা হবে একশো পঞ্চাশ টাকা, আপনি যদি চল্লিশ হাজার টাকা পাঠান তাহলে আপনার খরচা হবে দুইশো টাকা, আপনি যদি পঞ্চাশ হাজার টাকা পাঠান তাহলে আপনার খরচা হবে দুইশো পঞ্চাশ টাকা। এটা ভাই আমার কথা না, এটা সরকারি কথা। তো আপনার এই টাকাগুলো আপনি কীভাবে পাঠাবেন এবং আপনি যাকে টাকা পাঠাবেন সেই টাকাগুলো কীভাবে তুলতে পারবে, আজকে আমি আপনাদের সেটাই জানাবো। আজকে আমি সেটা জানার জন্য আজকে আমি আপনাদের মাঝে চলে এসেছি। তো জানার আগে আপনার কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক এবং শেয়ার পাশে থাকবেন। অবশ্যই পাশে বেল আইকনটা বাজিয়ে রাখবেন যেন সবার আগে ভিডিও আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশন যায়। আপনারা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে ভিডিও বানাইতে মোটিভেট হই এবং ভিডিও বানাইতে আগ্রহ বাড়ে। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন। তো আপনার এই টাকাগুলো কীভাবে পাঠাতে পারবেন এবং সেই টাকাগুলো কীভাবে তুলতে পারবে। বন্ধুরা, দিন যত যাচ্ছে বিকাশ, নগদ, রকেট এগুলোতে মানি ম্যানেজমেন্ট করা খুবই জনপ্রিয়তা পাচ্ছে। কিন্তু আপনারা যে বিকাশ, নগদ, রকেট ছাড়াও যে আপনারা যে টাকা আদান প্রদান করতে পারেন এটা হয়তো অনেকে জানেন না। আজকে আমি আপনাদের সেটা জানাবো আপনারা কীভাবে অন্য একটি মাধ্যমে আপনার হাজার প্রতি হাজারে আপনার পাঁচ টাকা খরচা করে আপনি যে কোনো জায়গায় আপনি টাকা পাঠাবেন। আপনি যদি বিকাশের মাধ্যমে যদি টাকা পাঠাতে চান তাহলে আপনাকে প্রতি হাজারে সাড়ে আঠারো টাকা করে আপনাকে দিতে হবে এবং আপনি যদি নগদের মাধ্যমে যদি আপনি টাকা পাঠাতে চান তাহলে আপনাকে প্রতি হাজারে সাড়ে বারো টাকা করে আপনাকে দিতে হবে এবং রকেটেও সেম পদ্ধতি রয়েছে। তো আপনার এত টাকা খরচা না করে যদি আপনি যদি প্রতি হাজারে যদি পাঁচ টাকা খরচা করে যদি আপনি যে কোনো জায়গায় আপনি টাকা পাঠাতে পারেন তাহলে আপনার খরচাটা অনেক কমে যাবে। তো আপনারা কীভাবে হাজার পাঁচ টাকা খরচা করে আপনি বাংলাদেশ যে কোনো জায়গায় আপনি টাকা পাঠাবেন, আপনি আপনার পোস্টাল অফিসের মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি টাকা পাঠাতে পারবেন। আপনি যদি পোস্টাল অফিসের মাধ্যমে যদি আপনি টাকা পাঠাতে চান তাহলে আপনাকে পোস্টাল অফিসে যাই একটা কথা বলতে হবে, আপনি কিসের মাধ্যমে আপনি টাকা পাঠাতে চান। আপনি মোবাইল মানি অর্ডার সার্ভিসের মাধ্যমে আপনি টাকা পাঠাবেন কিংবা আপনি ইলেকট্রিক সার্ভিসের মাধ্যমে আপনার টাকা পাঠাবেন। এই পোস্ট অফিসের মাধ্যমে আপনার টাকা পাঠাতে হলে আপনার কী কী লাগবে, আপনার কী কী ডকুমেন্ট লাগবে। আপনি যদি পোস্ট অফিসের মাধ্যমে যদি আপনি টাকা পাঠান তাহলে আপনি যাকে টাকা পাঠাবেন তার একটা নাম্বার লাগবে এবং আপনার নাম্বার লাগবে, কিংবা আপনার সিকিউরিটির জন্য আপনার এনআইডি কার্ডের ইনফরমেশনগুলো আপনার লাগতে পারে। তো আপনার এটা সিকিউরিটির জন্য আপনার এনআইডি কার্ড ছাড়াও আপনি টাকা পাঠাতে পারবেন। আপনি যাকে টাকা পাঠাবেন তার একটা নাম্বার লাগবে এবং আপনার একটা নাম্বার লাগবে। আপনার এই দুইটা নাম্বার হলে আপনি টাকা পাঠাতে পারবেন। আপনি যদি পোস্ট অফিসের মাধ্যমে যদি আপনি টাকা পাঠান তাহলে আপনাকে একটা ফর্ম দেবে, আপনাকে ওই ফর্মটা পূরণ করতে হবে। আপনি যদি ফর্মটা যদি পূরণ না করতে পারেন, এবং অনেকে ফর্মটা পূরণ করতে পারে না, তো আপনি যদি ফর্মটা পূরণ না করতে পারেন তাহলে আপনি অন্য কাউকে দিয়ে আপনি ফর্মটা পূরণ করে নেবেন। ফর্মটা পূরণ করে দেওয়ার পর আপনি যখন ফর্মটা পূরণ করে দেবেন তখন আপনাকে একটা কোড দেবে, যে কোডটা আপনাকে দেবে সেই কোডটা আপনি যাকে টাকা পাঠিয়েছেন তাকে বলতে হবে। সে যদি এই কোডটা যদি জানে তাহলে সে তার পোস্ট অফিস থেকে সেই টাকাগুলো তুলতে পারবে এবং সে যদি এই কোডটা যদি না বলতে পারে তাহলে কিন্তু সে টাকাগুলো তুলতে পারবে না। তো আপনাকে যখন কোডটা দেবে অবশ্যই আপনাকে তাকে আগে থেকে ফোন করে আপনাকে জানিয়ে রাখতে হলে তার পোস্ট অফিস থেকে সে টাকাগুলো তুলতে পারবে। আর যদি কোডটা যদি না বলতে পারে তাহলে কোনো টাকাগুলো তুলতে পারবে না। তো যখন কোডটা বলবো, যদি কোডটা যদি বলতে পারে তাহলে তাকে টাকা তুলতে হবে না, তাকে টাকা হ্যান্ড ক্যাশ দিয়ে দিবে। তো আপনার পোস্ট অফিসের মাধ্যমে যতটা সহজে আপনার টাকা পাঠাতে পারবেন, কিন্তু আপনার একটু অসুবিধা হচ্ছে।
আপনার অসুবিধা কি, আপনি যেহেতু সরকারি মাধ্যমে আপনি টাকা বাড়াইতেছেন তাহলে আপনার সরকারের নিয়মকানুন মানতে হবে। আপনি সরকারি বন্ধ দিন ছাড়া আপনি যে কোনো টাইমে আপনি টাকা বাড়াতে পারবেন, কিন্তু সরকারি যে বন্ধ দিনগুলো আছে সেই বন্ধ দিনগুলো আপনি টাকা বাড়াইতে পারবেন না। তো চলুন এবার আপনার দেখে নিন সরকার কি এমন সুযোগ সুবিধা করে দিয়েছে। তো সরকার একটা লিস্ট দিয়েছে, পঞ্চাশ হাজার টাকা একটা লিস্ট দিয়েছে। আপনার যে এই পঞ্চাশ হাজার টাকা বাড়াইতে পারবেন তা না, আপনার এই পঞ্চাশ হাজার টাকা আপনার বেশি বাড়াতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন পোস্ট অফিসে মোবাইল মানি অর্ডার কমিশন কমলো। তো এখানে তিয়াত্তর পার্সেন্ট কমিশনে আপনার টাকা বাড়াইতে পারবেন। এই সেবাটা দুই হাজার সাতশো পঞ্চাশটি ডাকঘরে এই সেবাটা পাওয়া যাচ্ছে। এই সেবাটা চালু করে দিয়েছে দুই হাজার সাতশো পঞ্চাশটি পোস্ট অফিসে এই সেবাটা চালু করে দিয়েছে। এই সেবাটা এখন সবাই নিতে পারবে। তো এটা হয়তো অনেক গোপন রয়েছে, এটা হয়তো অনেকে জানে না। তো যারা না জানে তাহলে অবশ্যই এই ভিডিও শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি এই ভিডিও থেকে যদি আপনাদের কোনো উপকার এসে থাকে তাহলে অবশ্যই ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা থাকেন। আল্লাহ হাফেজ।